তুই কিন্তু গঞ্জে পৌঁছে ওকে জল টল কিছু খাইয়ে নিস।
আরে এই তো খেয়ে যাচ্ছে পেট ভরে, আবার গঞ্জে গিয়ে জল টল খাওয়াতে হবে।
ওরে বাবা, ওর তো পাখির আহার, ও বারে বারে খায়। এইটুকুনি ভাত কতক্ষণ থাকবে ওর পেটে বল দেখি? ও তো আর তোর মতো নয়। তো তুই কিন্তু বাবু ওকে গঞ্জে পৌঁছে কিছু খাইয়ে টাইয়ে নিস, হ্যাঁ জল টল খাইয়ে নিস। আর বুঝতে পারিস না ওকে দেখে, এসব তোর অভ্যেস নেই না।
ঠিকই তো, সত্যি তো ওর কি সত্যি এত ধকল নেওয়ার অভ্যেস আছে? ওকে দেখেই তো বোঝা যায়। না না, ও ও বেচারি আজকে এই অবস্থায় পড়েছে বলে কত কষ্ট সহ্য করতে হচ্ছে বলতো।
দেশের নিরানব্বই শতাংশ মানুষই এই কষ্ট করে বাঁচে ছোটকা, আর এই জীবনটাও যে কোনো মানুষের জানার মধ্যেই পড়ে।
আচ্ছা, কার সঙ্গে কার তুলনা বলো দেখিনি? সবাই কি সবকিছু জানতে পারে?
অংশুবাবুকে কিছু বলতে গেলে না অংশুবাবু একেবারে সকলের সঙ্গে তুলনা দিয়ে দেয়।
মেজমা, ও মেজমা, এসে গেছে সুমন। আজ কিন্তু তোমার হাতে রান্না না খেয়ে যাবনি বলে দিচ্ছি।
তে কই আসতে আজ্ঞা হোক, দরজার বাইরে থেকে রান্না খাবো রান্না খাবো বলে হবে? ভেতরে এসো, ভেতরে এসো, এসো এসো।
হ্যাঁ দিদিমণি, কেমন আছো?
ভালো, কিন্তু তোমার ব্যাগে ওটা কি গো?
দেখেছো, আমাদের মেয়ের কিন্তু ঠিক নজরে পড়েছে ব্যাগে কি আছে। ও সুমন, সুমন কি আছে রে তোর ওই ব্যাগে কি আছে?
একটু পেয়ারা নিয়েছি বুঝলে। কি বলবো মেজমা, বললি কোনো দোষ হবে, একবার গা ঝাঁপিয়ে পেয়ারা হয়েছে বুঝেছো। তা মা খানটা বিক্রি করে যাচ্ছে, আমি খানটা বেশ গুইতে নিয়ে এসেছি বুঝেছো। আরে দিদিমণি আমাদের গ্রামে নতুন এসেছে, আমার কাছে পেয়ারা না খেলি হবে বলতো? ও দিদিমণি, হ্যাঁ না, তোমার জন্য সব পেয়ারা নিয়ে এসেছি
ও বাবা, এত এত আমি খাবো কি করে?
আরে দিদি বলতে কি আর শুধু দিদি?
দাদারাও খাবে।
সত্যি সুমন, তোর গাছের পেয়ারা না কোনো জবাব নেই।
বুঝলে মেজমা। কি আছে, পেয়ারা খায় না বেশ করে কুচো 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 করে কেটে না একটু নুন আর একটু কাসুন্দি দেবে বুঝছো। তারপরে চম্পেশ করে না কোট কেটকে মেখে না, ও একবার যদি খাওয়া দিদিমণি না তো বারবার খেতে ইচ্ছে করবে।
তারপর তোর মাসির খবর কি?
উফ, দেরি হচ্ছে তো।
আহ চুপ কর বাবু, ওকে একটু খেতে দে, এত তাড়া করিস নে। এত তাড়াতাড়ি করে খাবে কি করে, গলায় আটকে যাবে না? না না না, জল খাও, জল খেয়ে খেয়ে খাও, তাহলে খেতে পারবে। দাঁড়া বাপু,
আমার খাওয়া তো সহ্য হচ্ছে না ব্যাড পার্সনের, তাই এরকম তাড়া দিচ্ছে।
দাদা ভাই, তোমার নামটা কিন্তু আমাদের অন্নপূর্ণা দারুণ দিয়েছে, তাই বলো?
সবাই দাদাভাইকে যেই নামে ডাকে ও ঠিক তার উল্টো নামে ডাকছে।
একটু তাড়াতাড়ি মেজমা, একটু তাড়াতাড়ি প্লিজ। এদিককার অনেক কাজ ক্ষতি করে তবে ওকে আমি নিয়ে যাচ্ছি, ফিরে এসে আমাকে আবার সব কাজ কমপ্লিট করতে হবে।
শোন অংশু, প্রত্যেকদিন ঝড় বৃষ্টি হচ্ছে সন্ধেবেলায়, তারপরে বাসে করে এতটা পথ আসবি, হ্যাঁ দেখিস ওই ডাক্তারবাবু চারটে টাইম দিয়েছেন, যেন চারটেতেই দেখে দেয়।
তুমি এমনভাবে বলছো মেচকা যেন ডাক্তারবাবু আমার ঘরের লোক। যেমন অর্ডার আছে সেই অর্ডার অনুযায়ী পেশেন্টকে দেখবেন। আমি পৌঁছানোর সাথে সাথে তো উনি আমাদের পেশেন্টকে দেখবেন না। চারটে মানে চারটেই টাইম করা আছে।
না তাই বলছি, মেয়েটাকে তো বাসে করে নিয়ে আসবি এতটা রাস্তা, তারপর আবার ওই ঝড় বৃষ্টি হলেই বাস বন্ধ হয়ে যায়, সে আরেক চিন্তা।
দেখো, অত ভেবে কোনো লাভ নেই। কোনো না কোনোভাবে ঝড় বৃষ্টি হয়েও যদি বাস বন্ধ থাকে তবু আমরা বাড়ি ঠিক পৌঁছে যাব।
ও দিদিমণি বলতেছি কি, তুমি পেয়ারাগুলো নিয়ে যাও সঙ্গে করে, বুঝছো? বেশ টুকটুক করে খেতে ঠিক পৌঁছে যাবে।
না না, ওই যে তুমি বললে না কি পেয়ারাগুলো কুচো কুচো করে কেটে নুন দিয়ে, আমি ওইভাবে খাবো, আমি ফিরে এসে খাবো।
ওই দেখো মেজমা কি বলতেছে, ফিরে এসে খাবে। আর তো তোমার যেমন বলেছি, হ্যাঁ বেশ কুচো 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 করে কেটে একটু নুন আর একটু কাসুন্দি ছড়কে দেবে, তারপর কোট কেটে মেয়েকে একটু ভালো করে খাইয়ে দিয়ে তো।
কাসুন দিদি একেবারে একদম খাইয়ে দেবো, খাইয়ে দেবো। দেবো বাপু দেবো, কখন আসবে কে জানে, আগে তো সময় মতো আসুক, আর যদি না দিতে পারি কাল দেবো খন।
ও বৌদিদিরা বলতেছি তোমরাও কি পেয়ারা খাবে?
এই যে আমাদের দিকে তাকিয়ে কি হবে? হ্যাঁ, নোব যখন লেগেছে তখন খাও। হুম,
এসো এসো এদিকে এসো, কখানা দিয়ে দে, দে দে কখানা।
এই না,
না খাও, দুজনে মিলে খাও।
শোনা, বলতেছি কি বলো দিনি, যে তোমরা ডাক্তারের কাছে যেতে যাও, মানে আমি সব সময় ভগবানের কাছে প্রার্থনা করতেছি যাতে তোমার সব কিছু মনে পড়ে যায়, তবে হ্যাঁ অংশুদার বিয়ের আগে যাতে কিছু মনে না পড়ে।
এই, এটা আবার তুই কি বলছিস?
এই দেখো, বললি কথা দোষ হবে, অংশুদার বিয়ে না আসতেছে না, তা দিদিমণি যখন একবার এসে গেছে ও বিয়ের সময় চলে যাবে।
সুমন, তোর বাজে বকার শেষ নেই না? এত বকতে পারিস, তা আজ কামাই করলি কেন?
আই দেখো, তোমরা বললুম নি সে গাছে একবারে বোঝাই করে এ হয়েছে, পেয়ারা হয়েছে। আমি তো সে সকালবেলা ঘুম থেকে উঠে মগ ডালে গিয়ে বসেছিলাম জানো, আর পট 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 করে সব পেয়ারা নামিয়েছি। তাই জন্য কি হয়েছে, ওই কাজে যাওয়ার হয়নি কো। তবে হ্যাঁ, ওই মেজমার হাতে রান্না খেয়ে না ঠিক বিকালে গিয়ে কাজে জয়েন দিয়ে দেবো। আর তাছাড়া তুমিও তো থাকছো নি।
হ্যাঁ সেই তো, বামুন গেল ঘর তো লাঙল তুলে ধর। কোথায় আমি নেই একটু দেখে টেকে রাখবি, দেখে কাজ করাবি, তা না।
ওই দেখো, বলতেছি মেজমার হাতে রান্না খেয়ে বিকালে গিয়ে কাজে জয়েন দেবো। ও মেজমা দেখেছো কথা শুনতেছে না।
কার বিয়ে?
হ্যাঁ, ওই বিয়ে মানে বিয়ের কথা হয়েছে আর কি। এই যে অংশু আমাদের ছেলে গো, তার তো বিয়ের কথা পাকা হয়ে গেছে। অবশ্য এখনো তার বাবা মায়ের সঙ্গে কথা বলা হয়নি।
সত্যি বড়দা বৌদি কিন্তু অনেক দিন ফোন করেনি। ফোন তো এখান থেকে করা যায় না, না অসুবিধে আছে, এত দূর থেকে কি করে ফোন করব, অনেক টাকা কেটে নেয়। ফোন তো যা করা তারাই করে, কতদিন করছে না বলো দেখিনি।
আরে মেজ বৌদি করবে খুন, এত চিন্তা করছো কেন?
না না, ফোনটা করা দরকার তো। আরে ফোনটা করলে তবেই তো দাদাকে বলতে পারবো যে অংশুর বিয়ের কথা এগিয়েছি। দাদা বৌদির না এলে তো বিয়েটা হয়ে উঠবে না। এর মধ্যে অবশ্য দাদা বৌদির আসার কথা ছিল, কিন্তু কবে দিনটা ঠিক করেছে সেটা জানতে হবে তো। আর বুঝতেই তো পারছিস, ওই শকুন্তলার বাবা বড় ব্যস্ত হয়ে পড়েছে। যদিও তাকে দোষ দেওয়া যায় না, মেয়ের বাবা বলে কথা। আর সে তো ফিরবে ওই মাসখানেক পরে, তো সে তো আশা করে থাকবে যে ফিরে এসে বিয়েটা হয়ে যাবে।
হ্যাঁ, আর বেশ সবকিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পরে এতদিন বে ফেলে রাখা সেটাও তো ঠিক নয় না।
মেজমা, এখন অন্য কথা বলার সময় নেই। তুমি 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 ওকে ছেড়ে দাও না, হয়েছে অনেক হয়েছে, ওকে ছেড়ে দাও।
কার সঙ্গে বিয়ে হচ্ছে ওর?
কাল ওই যে আমাদের বাড়িতে শকুন্তলা দিয়ে এসেছিল, শকুন্তলা দির সাথে।
তুমি সেদিন শকুন্তলা দিকে বললে না এ বাড়ির লোক না হয়ে আমাদের কথার মধ্যে কথা বলছে, আর তখন তোমাকে শকুন্তলা দি বললো আমি বাইরের লোক না, তুমি থাকতে থাকতে বুঝতে পারবে আমি কে।
আরে বাস, তুমি তাই বলেছো নাকি? আরে শকুন্তলা দিদি আমাদের ঘরের লোক, আমাদের ঘরের লোক, আমাদের ঘরের লোক।
হ্যাঁ, এতদিন যাও বা বাড়ির বাইরে ছিল, এখন তো একেবারে বাড়িতে চলে আসবে।
হ্যাঁ
বুঝলে দিদিমণি, এই অংশুদার সাথে না আমাদের শকুন্তলা দিদির বিয়ে হবে, মানে অংশু দাদার বউ হবে শকুন্তলা দিদি, আর আমার হবে বৌদি। আর জানো, আমি শকুন্তলা দিদিকে বলেছি, আচ্ছা তোমার তো আমি একদিন দিদি বলে ডেকে আছি, এর বিয়ার পর কি করে তোমার বৌদি বলবো দেখিনি? হ্যাঁ, আমার তো সব বোম্বতালু তো গুইলে যাবে। তখন আমার দিদি কি বলতে জানো? বলতে তোর বোম্বতালু গুইলে যাওয়ার কোনো কারণ নেই কো, তুই আমার আগে যা বলতেছিস দিদি, তুই বিয়ের পর না আমার দিদি ডাকবি কোন। আচ্ছা তুমি বলো, দাদার বউকে কখনো কেউ দিদি বলে ডাকে?
হ্যাঁ, তখন থেকে বলছি আমি খাবো না, আমাকে জোর করছো কেন? আমি আর খাবো না বলছি তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর জোর করো না, আসলে এক জায়গায় যাবে তো, এতটা পথ যেতে হবে, তো বেশি খেলে আবার পেট টাই টাই করবে, হাঁটতে পারবে না।
আচ্ছা ঠিক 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 আছে মা, ঠিক আছে, খেতে হবে না, খেতে হবে না, তুমি কিন্তু খুব অল্প খেলে মা।
ঠিক আছে, আমি তো আর রাক্ষস নই যে রাক্ষসের মতো যা দেবে তাই খেয়ে নেবো।
একজন তোমাকে এত কষ্ট করে খাইয়ে দিল, মেজমা তোমাকে এত কষ্ট করে খাইয়ে দিল, আর তুমি তাদের সাথে একটু ভালো করে কথা পর্যন্ত বলতে পারো না। এত লোক তোমার জন্য এত কিছু করে, আর তোমার একটু মানে মিনিমাম ভদ্রতা সেন্সটুকু নেই।
আমি ডাক্তারের কাছে যাব না।
মা, মা, আমার লক্ষ্মী মা, রাগ করে না মা। ওই দেখো, কেন শুধু শুধু তুই ওকে খেপালি অংশ বাবা? হ্যাঁ, ও তো ওর মতো থাকে, তাতে তোর কি? আমাদের সঙ্গে যা করে সে আমরা বুঝে নেব। ওর কি কোনো ঠিক আছে, এক মুখে আমাদের এসে জড়িয়ে ধরে, এক মুখে আমাদের সঙ্গে ঝগড়া করে। আমরা বুঝে নেবো সবকিছু, তুই কিছু বলিস না মা। নক্ষী মা, মা নক্ষী মা, ডাক্তারের কাছে যাবনি বলতে নেই মা, সেখানে তোমার নাম লেখানো হয়ে গেছে না। নক্ষী মা আমার।
লক্ষ্মী মেয়ে এক্ষুনি চলে যাবে। আরে যাবে না বলেছে বলে কি যাবে না নাকি? যাও মা যাও, চলে যাও। ওই তোমার নামটা লেখানো আছে তো, তো না গেলে আবার পরের বারে অ্যাপয়েন্টমেন্ট পেতে খুব অসুবিধা হবে।
এসো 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 তো। আরে আমিও বেরোবো। হ্যাঁ চলো আমরা একসঙ্গে যাই। অংশু চ, অংশু আমরা বেরোই, বেরিয়ে তো আমি উল্টো দিকে চলে যাব, তোরা সোজা চলে যাবি। হুম, এসো এসো।
এত ট্যান্ট্রাম থ্রো করো না প্লিজ, আমার সময়ের দাম আছে। তুমি তো সারাদিন বাড়িতে থাকো, তাই সময়টা বুঝতে পারো না। আমার সময় অনেক এক্সপেন্সিভ, অনেক কস্টলি, তাই এতটা সময় নষ্ট করার মতো আমার কাছে সময় নেই। প্লিজ প্লিজ এসো তাড়াতাড়ি,
হেতাল তোমায় ডাকে গরান বনের ফাঁকে, হেতাল তোমায় ডাকে গরান বনের ফাঁকে, সুন্দরী গান সোনার থালায় সাজায় বরণ ডালা। Kundo Phuler Mala সাজায় Kundo Phuler Mala, Kundo Phuler Mala সাজায় Kundo Phuler Mala.
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি আসতে হবে কিন্তু। এই সামনেই বাস স্ট্যান্ড, ওখান থেকে বাসে উঠে আমরা সোজা গঞ্জে পৌঁছে যাব। আর গঞ্জে ওখানে বাস থেকে নেবেই ডাক্তারখানা, একদম বাজারের মাঝখানে। বুঝতেই পারছি হাঁটতে কষ্ট হচ্ছে, এখানে এছাড়া আর কোনো উপায় নেই, হেঁটেই যেতে হবে। গ্রামের লোকেরা এখানে হেঁটেই যাতায়াত করে। কষ্ট হচ্ছে না?
না,
না, বুঝতে পারছি কষ্ট হচ্ছে। হ্যাঁ, তোমরা আমাকে না বলছো।
আপনাকে এত বুঝতে কে বলেছে? আমি বলেছি?
বাবা, তো মেজাজ কিসের? ভালো কথা জিজ্ঞেস করলে নিজেরই বিপদ দেখছি।
আপনার মতো লায়ারের সাথে আমার কথা বলার কোনো ইচ্ছা নেই। ভালো কথা বা মন্দ কথা, কোনো কথা বলারই দরকার নেই। আপনি আমার ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছেন বা কেন?
প্রথম কথা, I am not a liar, I don't lie. আমি কখনো মিথ্যে কথা বলি না। আর দ্বিতীয়ত, ডাক্তারের কাছে নিয়ে যাওয়াটা যে প্রয়োজন ছিল সেটা তুমি নিজের মনে জানো না?
আপনাকে দেখাতে কে বলেছে?
আমি ছাড়া আর কেউ নিয়ে আসতে পারতো না, তাই বাধ্য হয়ে আমাকে নিয়ে আসতে হয়েছে। দেখো, আমার এটা ছাড়াও আরো অনেক ইম্পর্টেন্ট কাজ আছে, ওকে? যে কাজটা না করলে শুধু আমি নই, আর অন্য অনেক লোকের অনেক ক্ষতি হয়ে যায়।
চলে যান আপনি,
এখন তো আর সে কথা বলে কোনো লাভ নেই, এখন তো আমি আমার কাজটা ছেড়ে চলেই এসেছি।
বললাম তো চলে যান, যেতে হবে না আমার সাথে। আপনাকে আপনার কাজের ক্ষতি করে আমার কাজ করতে হবে না,
দেখো, এটাও তো দরকারি কাজ। হ্যাঁ,
এর থেকেও দরকারি কাজ আছে আপনার।
তুমি তো আমার কাজকর্মগুলো দেখোনি, এর থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট কাজ আমার আছে। অনেকগুলো মানুষকে নিয়ে কাজ তো, অনেকগুলো মানুষের রুটি রুজি নির্ভর করে আমার এই কাজের ওপর। আর আমি কাজে না গেলে কাজটা পিছিয়ে যায়, আর তাতে ওদের রুটি রুজিরও অনেক ক্ষতি হয়। না চলো, রাস্তায় দাঁড়িয়ে ঝগড়া না করে তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি ডাক্তার দিকে ফিরে আসি, তাহলে আমিও তাড়াতাড়ি ফ্রি হয়ে যাই।
দয়া করছেন আপনি আমাকে?
ওই দেখো, কোন কথার থেকে কোন কথা। তোমায় দেখছি সহজভাবে কথা বললে তুমি বোঝো না।
আমি তো বখাটে, আমি তো খারাপ, আমি তো বদমেজাজি, আমার মতো খারাপ মেয়ে কি আর আছে?
শোনো, তুমি যে বড়লোক বাড়ির মেজাজি মেয়ে সেটা বুঝতে আমার সময় লাগেনি। Pampered and spoiled child. তুমি যে জীবনটা কাটিয়ে এসেছো, মানে যেটা আমি অনুমান করছি, সেই জীবনের সাথে এই জীবনের অনেক তফাৎ আছে, আকাশ পাতাল তফাৎ। এখানকার কোনো মানুষ না তোমার মতো সে জীবন জীবনের কথা স্বপ্নেও ভাবতে পারবে না।
কি জীবন ছিল আমার? আপনি যদি সবই জেনে যাবেন তাহলে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছেন কেন আমায়? আপনি বলে দিন না কি জীবন ছিল আমার।
বললাম তো, আমার অনুমান। তোমার কথাবার্তা, আচার ব্যবহার দেখে মনে হয় যে তুমি বড়লোক বাড়ির মেয়ে, আর সবাই তোমাকে আদর আহ্লাদ দিয়ে দিয়ে তোমার মাথার বারোটা বাজিয়ে দিয়েছে।
হোয়াট?
তা নাহলে এত মেজাজ করে কেউ? হ্যাঁ, যে তোমার এত উপকার করতে চাইছে তাকেই তুমি সবসময় এত হ্যাটা করো।
আপনার উপকারের আমার কোনো প্রয়োজন নেই।
প্রয়োজন তো ছিল অন্নপূর্ণা, হ্যাঁ প্রয়োজন তো ছিল, প্রয়োজন তো হয়েছিল, সেটা অস্বীকার করতে পারো?
আপনি না করলে অন্য কেউ করতো আমার জন্য, কিন্তু অন্য কেউ এত এত কথা শোনাতো না।
আমি কথা শোনাচ্ছি কোথায়? কথা উঠলো তাই তো বললাম।
আপনি এত কথা বলেন কেন আমার সাথে? আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না, আমার ভালো লাগে না আপনার সাথে কথা বলতে। আপনি বুঝতে পারেন না সেটা? আমি পছন্দ করি না আপনি আমার সাথে এত কথা বলেন।
আমারও খেয়ে দিয়ে কাজ নেই যে আমি তোমার সাথে কথা বলার জন্য বসে আছি। কোনো কনস্ট্রাকটিভ কথা তো তোমার সাথে কখনো হয় না। কোনো কাজের কথা তুমি বলো না, আর শুনতেও রাজি নও কোনো কাজের কথা। তাই আমার তোমার সাথে কোনো কথা বলার ইন্টারেস্টও নেই। একটা কাজ করতে বেরিয়েছি, সেটা করে তাড়াতাড়ি ফিরে আসতে হবে। চলো।
লায়ার।
বারবার একটা কথা বলবে না। আর তুমি বলেই এতটা স্পর্ধা করছো, আর তোমায় আমি অ্যালাউ করছি কারণ কারণ তুমি অসুস্থ। তুমি যদি সুস্থ হতে তাহলে বারবার আমাকে এই অপমানজনক কথা বলার উত্তরটা ভালো করে বুঝিয়ে দিতাম তোমায়। আমার সারা গায়ে কারো সাহস নেই আমার সামনে দাঁড়িয়ে আমাকে লায়ার বলে। আর তুমি কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছো? হ্যাঁ, আমাকে চেনো না জানো না, আর তুমি আমাকে লায়ার বলবে? কথায় কথায় ইনসাল্ট করা, what do you mean? হ্যাঁ, how dare you?
আপনাকে যে আমি আগের দিন জিজ্ঞেস করলাম ওই মেয়েটা আপনার কে হয়, আপনি বললেন আপনার বন্ধু। আপনি আমাকে মিথ্যে কথা কেন বললেন? সেবেলা কিছু হয় না না?
কোন কথাটা মিথ্যে? কোন কথাটা মিথ্যে? শকুন্তলা আমার বন্ধু, হ্যাঁ, এর এর মধ্যে মিথ্যে কথা কোথায় দেখলে তুমি?
শকুন্তলা তো আপনার বউ হবে, কই সেটা তো আপনি বললেন না।
কি আশ্চর্য, শকুন্তলা আগে আমার বন্ধু, আর বিয়েটা তো আমার বাড়ির লোকেরা ঠিক করেছে। আচ্ছা ঠিক আছে, শকুন্তলা যদি আমার বউ হয় তাহলে তোমার অসুবিধাটা কোথায়? হুম,
আমার কিসের অসুবিধা? আমার কোনো অসুবিধা নেই। আপনি যাকে বিয়ে করছেন তাকে বউ বলে স্বীকার করতে পারছেন না কেন? সেই জন্যই বলেছি সে মন।
আমি নিজে জানি না তুমি আমাকে কখন অপদস্থ করবে, অথচ আমাকে তোমারই কাজে তোমারই জন্য বারবার সময় দিতে হচ্ছে। ঘাড়ে এসে পড়েছো তো, ঘাড় থেকে নামাতেও পারছি না। আমরা এতটা ইনহিউম্যান নই যে তোমাকে ট্রিটমেন্ট না করিয়ে এখানে ফেলে রাখব। তাহলে তার কোনোদিন বাড়িঘর খুঁজে পাওয়ার আশা থাকবে না। আর বাড়িঘর যদি খুঁজে পাওয়া না যায় তাহলে তোমাকে আমি আমার ঘাট থেকেও নামাতে পারবো না।